হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ডিজাইন ব্রিফ নিয়ে আলোচনা করব। আজকে একটি শার্টের ডিজাইন ব্রিফ নিয়ে আমি আলোচনা করব যে একটি শার্টের ডিজাইন ব্রিফের মধ্যে কীভাবে কি কি লেখা থাকতে পারে এবং কোন কোন লেখাগুলো দেখে আমাদেরকে কীভাবে কি বুঝতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা নতুন যারা আছেন যে ডিজাইন ব্রিফ সম্পর্কে ভালো আইডিয়া দরকার, তারা আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এই ভিডিওগুলো দেখলে আপনারা ডিজাইন ব্রিফ সম্পর্কে একটা মোটামুটি ভালো আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি চলে গেলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পরে এখানে আমি একটি দেখতে পাচ্ছেন একটি ডিজাইন ব্রিফ ওপেন করলাম। এই ডিজাইন ব্রিফটি শার্টের ডিজাইন ব্রিফ। তো আমি এখানে যেটা যে পেজে আমাদের হলো মূল কাজ সেই পেজে আমি চলে যাই। এখানে দেখেন অনেক কিছু কিন্তু আছে। এখানে মেজারমেন্ট শিট আছে, তারপরে এ দেখতে পাচ্ছেন মেজারমেন্ট, এখানে মেজারমেন্ট শিট আছে। তারপর হচ্ছে এই যে দেখেন ডিজাইনটা কেমন হবে সেম কিন্তু তারা কিন্তু সব কিছু করে দিয়েছে, কোথায় কি স্টিচ হবে না হবে এখানে কিন্তু জাস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, কিন্তু কোনো লেখা নাই। তো আমরা যাব সেই পেজে যে পেজে আমাদের হচ্ছে লেখা সবগুলো লেখা আছে, আমরা সেখানে চলে যাব। তো এখানেও কিন্তু দেখেন দেখতে পাচ্ছেন ডিজাইনটা আছে, এখানে কোথায় কী হবে না হবে এই বিষয়গুলো লেখা আছে। যে বাটন কি বাটন হবে সেই বিষয়গুলো কিন্তু লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফোর হোল প্লাস্টিক বাটন। তো তো আমরা চলে যাই আমাদের হচ্ছে মেইন পেজে, যে পেজটা আসলে আমাদের বেশি দরকার হয়। এই যে দেখতে পাচ্ছেন যে আমার টেকনিক্যাল পেজ এটা। তো আমি একটু একটু জুম করে নিলাম, নেওয়ার পরে তো এই যে দেখতে পাচ্ছেন যে এই লেখাগুলো আছে, এই লেখাগুলা এবং এই যে কোথায় কি হবে না হবে এই যে এখানে লেখা আছে। তো আমরা এই লেখাগুলো রিভিউ করব এবং বুঝবো যে কোথায় আসলে কি কি লেখা আছে। ওকে, তো সর্বপ্রথম যে লেখাটা আছে সেটা হচ্ছে টু পিস। এই যে এই যে লেখাটা আছে এই লেখাটা আমরা রিভিউ করব। ওকে, তো এই লেখাটা রিভিউ করব। এই লেখাটা রিভিউ করার জন্য আমি এই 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 কালিটা নিলাম, নিয়ে আমি এটা রিভিউ করব। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে এখানে যেটা আছে এই যে এটা আমি এটা এটা রিভিউ করব। এটা কি লেখা আছে? টু পিস কলার। কি আছে? Two piece collar. তো কলার কিন্তু সবসময় টু পিসেরই হয়, সিঙ্গেল কিন্তু কলার হয় না। দেখতে পাচ্ছেন আমি যে একটা শার্ট পরে আছি, হ্যাঁ, এই শার্টটাও কিন্তু একটা দুই পার্টের কলার। এখানে কিন্তু দুইটা পার্ট আছে, একটা নিচে একটা উপরে, দুইটা পার্টের কলার। এখানে বলছে যে টু পিস কলার, মানে এই কলারটা দুইটা পার্ট দিয়ে তৈরি করতে হবে, এটা বুঝাইছে। তারপর লিখছে যে with six M M single needle With six M M single needle on collar, মানে কলারের মধ্যে ছয় মিলিমিটারের একটা সিঙ্গেল টপ স্টিচ দিতে হবে, এটা বুঝাইছে। সিক্স এম এম বলতে আমরা ইঞ্চিতে ওয়ান ফোর বুঝি এবং হচ্ছে সিএমএ সিক্স মিলিমিটার বুঝি। তো এরপর হচ্ছে an edge stitch on collar stand, এবং এই কলার যে স্ট্যান্ড আছে এই কলার স্ট্যান্ড দেখতে পাচ্ছেন যে এখানে একটা কলার স্ট্যান্ড আছে, এই যে এখানে এই যে এটা এটা কলার স্ট্যান্ড, এই এই যে কলার স্ট্যান্ডটা আছে এই কলার স্ট্যান্ডের মধ্যে একটা এজ স্টিচ দিতে হবে। এখানে বলছে an edge stitch on collar stand, কলারে একটা এজ স্টিচ দিতে হবে। ওকে, আমরা বুঝলাম। তারপরে ওয়ান এক্স ওয়ান, এটা ওয়ান এক্স হবে না, ওয়ান ইন্টু হবে এটা, one into button on C F collar stand, one into button on C F collar stand, মানে কলার স্ট্যান্ডের মধ্যে একটা বাটন দিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা বাটন কিন্তু ছবিতেও কিন্তু দেওয়া আছে, এই একটা বাটন কিন্তু ছবিতেও দেওয়া আছে। ওকে, তো আমরা বুঝলাম যে এখানে কী কী বুঝলাম আমরা এই এটা পরে, যে দুইটা পার্টের কলার দিতে হবে, তারপরে এই কলারে হচ্ছে যে এজ স্টিচ থাকবে সেটা অবশ্যই সিক্স এম এম দিতে হবে। তারপরে এখানে যে কলার যে স্ট্যান্ড আছে, এই কলার যে স্ট্যান্ড আছে এই স্ট্যান্ডের মধ্যে এজ স্টিচ দিতে হবে, এই নিচে একটা উপরে একটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, দিতে হবে। তারপর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে কলার স্ট্যান্ড, কলার ব্যান্ড বলেন বা কলার স্ট্যান্ড বলেন যেটাই বলেন, এখানে একটা কিন্তু বাটন দেখা যাচ্ছে এবং এই বাটন সম্পর্কে এখানে লিখে দেওয়া আছে। তো আমরা এইটা সম্পর্কে কিন্তু পুরোপুরি আইডিয়া পেলাম। তো তারপরে কি লেখা আছে দেখি, শোল্ডার অ্যান্ড আর্মহোল। শোল্ডার কোনটা? এই যে এটা হলো শোল্ডার, এটা হলো শোল্ডার এবং হচ্ছে কি এই যে আর্মহোল, এটা হচ্ছে আর্মহোল। তো শোল্ডার অ্যান্ড আর্মহোল বুঝলাম যে শোল্ডার এবং আর্মহোল উইথ থ্রি এম এম। তো আমরা এটা দেখতেছি, এটা কি লেখা আছে যে with three M M twill twin needle stitch, with three M M twin needle stitch, এখানে থ্রি এম এম এ দিয়ে দুইটা সেলাই দিতে হবে। হ্যাঁ, এখানে দেখালো যদি আমি একটা হলো থ্রি এম এম মানে ওয়ান এইট মার্জিনের যদি একটা স্টিচ সর্বপ্রথম দেই, দিয়ে তারপরে আরেকটা যে স্টিচ দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই ওয়ান ফোর গেজ দিতে হবে। তো এটাই বুঝাইছে যে three M M twin needle stitch. Okay, তো আমরা বুঝলাম যে শোল্ডার এবং আর্ম হলে থ্রি এম এম একটা সেলাই দিয়ে পরে আবার আরেকটা সেলাই দিতে হবে, সেটা অবশ্যই ওয়ান ফোর গেজ হতে হবে। ওকে, তো তারপরটা আমরা চলে যাই যে two into self fabric patch pocket, two into self fabric patch pocket মানে এই প্যাচ পকেট দুইটা আছে এখানে, দুইটা প্যাচ পকেট হবে, এই জন্য লিখছে যে হলো কি লিখছে যে হচ্ছে টু এজন্যই লিখছে কি যে টু ইন্টু। ওকে, তো আমরা এই বিষয়টা বুঝলাম। তো ওয়ান ওয়্যার চেস্ট মানে চেস্টের মধ্যে দুটা পকেট হবে। Okay, with edge stitch and turn back opening with double needle double needle and diagonal stitch detail in corner. Okay, তো এখানে দেখতে পাচ্ছেন যে with edge stitch and turn back, মানে এখানে যে রোলিং আছে এই রোলিংয়ের কথা বলছে যে rolling turn back opening with double needle double needle মানে এখানে ডাবল নিডল স্টিচ দিতে হবে অবশ্যই। দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে ছবিতেও কিন্তু দুইটা সেলাই দেখা যাচ্ছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা সেলাই আছে। ওকে, তো এটা এটাই কথা বুঝাইছে যে with with edge stitch and turn back, এটা হচ্ছে রোলিংয়ের কথা বলছে। তারপর ওপেনিং উইথ ডাবল নিডল। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা হচ্ছে এই ডায়মন্ড স্টিচ আছে এখানে পকেটের কর্নারে, অবশ্যই কিন্তু এই ডায়মন্ড স্টিচটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে কিন্তু এটা কথাই বুঝাইছে যে হচ্ছে diagonal stitch stitch detail in corner, মানে কর্নারের মধ্যে অবশ্যই একটা ডায়মন্ড দিতে হবে, দুই কর্নারে দুটো ডায়মন্ড দিতে হবে, এটা কথা বুঝাইছে। তো এরপরে এরপরে যে অপশনটা আছে এই অপশনটি আমরা কথা বলবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে হচ্ছে C A placket with C A placket with three M M edge stitch. হ্যাঁ, তার মানে আমার হচ্ছে এই এজের মধ্যে অবশ্যই তিন মিলিমিটার স্টিচ দিতে হবে। অ্যান্ড ফোর হোল বাটন, এই বাটনগুলো অবশ্যই হচ্ছে ফোর হোল বাটন দিতে হবে, এটা এটা বুঝাইছে। তারপর কি বলছে যে হচ্ছে সি ট্রিম পেজ, এখানে কি বলছে সি সি ট্রিম পেজ, এই সি ট্রিম পেজের কথা দেখতে পাচ্ছেন যে এটা এখানে বোঝানো হয়েছে। তো আমরা ওই সেই পেজটাতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে এই পেজ, এখানে কিন্তু কি লেখা আছে ট্রিম ডিটেল, মানে এখানে দেখেন যে আমার কি লেখা আছে যে ফোর হোল প্লাস্টিক বাটন, দেখতে পাচ্ছেন যে ফোর হোল প্লাস্টিক বাটন এখানে কিন্তু নমুনা দিয়ে দিচ্ছে যে ডিজাইন, দেখতে পাচ্ছেন যে এখানে ফোর হোল প্লাস্টিক বাটন দিয়ে দেওয়া হয়েছে একটা নমুনা বোঝার জন্য। হ্যাঁ, বাটন কিন্তু টু হোল হয় ফোর হোল হয়, এই জন্য কিন্তু সব কিছু উল্লেখ করে দিয়েছে। তারপর এখানে দেখেন লেখা আছে যে ষোলো লেন্থের বাটন, এই যে দেখতে পাচ্ছেন ষোলো লেন্থের কিন্তু ফোর হোল বাটন ব্যবহার করতে হবে, এটা কিন্তু এখানে বুঝাইছে। ওকে, তো আমরা আবার চলে আসলাম হচ্ছে আমাদের হচ্ছে মেইন পেজে, যেটা আমরা রিভিউ করতেছিলাম। তো এটা এই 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 অপশনটা আমাদের কিন্তু রিভিউ করা শেষ, তো এটা আমি মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমরা যাব হচ্ছে নিচের যে অপশনটা আছে ওটার মধ্যে আমরা এখন যাব। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে হচ্ছে স্লিভ কাপ উইথ, স্লিভে কাপ হবে, সাথে হচ্ছে with three millimetre edge stitch, মানে কাফের হচ্ছে থ্রি মিলিমিটার অর্থাৎ হচ্ছে তিন মিলি তিন মিলিমিটার, আর হচ্ছে আর ইঞ্চিতে হচ্ছে ওয়ান এইট। ওকে, তো এখানে ওয়ান এইট অবশ্যই একটা ওয়ান এইট মার্জিন দিতে হবে, দুই পাশে দুইটা মার্জিন দিতে হবে, ওয়ান এইট মার্জিন। ওকে, এই দেখতে পাচ্ছেন যে আমি এটা কিন্তু মার্ক করে দিলাম। তো এখানে আবার বিষয়টা আমরা বুঝি, সেটা হচ্ছে sleeve cuff with three M M edge stitch at top and at opening, মানে টপ এবং বটমে দুইটা কিন্তু থ্রি এম এম স্টিচ দিতে হবে। ওকে, তারপর আমরা হ্যামে চলে আসলাম। হ্যামে দেখতে পাচ্ছেন যে অবশ্যই এখানে কিন্তু হ্যাম কার্ভ শেপ আছে, শেপ হ্যাম, এটা স্ট্রেট হ্যাম না, এখানে কিন্তু লেখা আছে, দেখেন লেখা আছে কি যে curve hem with double turn back, হেমটা অবশ্যই কার্ভ হবে, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তারপরে কি আছে, তারপর লেখা আছে দেখেন হচ্ছে and six M M single needle stitch, six M M single needle stitch. তার মানে আমরা কি বুঝলাম যে এখানে আমার এখানে আমার হ্যামটা এখানে কার্ভ দিতে হবে, শেপ হ্যাম হবে, এবং ডাবল টার্ন, লেখা ডাবল টার্ন ব্যাক, মানে এই যে সিক্স এম এম যে উইথ আছে এই উইথটা অবশ্যই ফুল অ্যালাউন্স দিয়ে কিন্তু সিঙ্গেল নিডল স্টিচ দিয়ে কিন্তু হ্যামটা করতে হবে। তার মানে কি বুঝলাম যে হ্যাম হবে সিক্স এম এম উইথ, তারপর হচ্ছে ডাবল টার্ন। ওকে, তো আমরা এটা কিন্তু বুঝলাম। তো আমি এটাকে মার্ক ব্লক করে দিলাম, তো আমার এটা বোঝা শেষ। তো তারপর আমরা চলে যাই আরেকটা আছে লেখা, এটার মধ্যে আমরা চলে যাই। তো এটা আমরা এখন বুঝবো যে এখানে কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে placket opening on back, placket opening on back. তো placket sleeve placket, sleeve placket কিন্তু অলওয়েজ কিন্তু সবসময় কিন্তু পিছনের দিকেই কিন্তু প্লাকেট থাকে, সামনের দিকে কিন্তু কখনো প্লাকেট থাকে না। তো এই বিষয়টা আপনারা ভালো খেয়াল করে দেখবেন, স্লিভ প্লাকেট সব সব সময় ব্যাকের দিকে হয়। তো এখানে বোঝা যাচ্ছে placket opening on back, okay, আর ব্যাকের দিকে স্লিভ প্লাকেট হবে। তারপর কি লেখা আছে, লেখা আছে যে cuff with one into button closure. Okay, তো কি কাফ উইথ ওয়ান ইন্টু মানে একটা বাটন হবে, এটা বোঝাচ্ছে যে বাটন একটা হবে। শার্টের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দুইটা বাটন হয়, অনেক সময় একটা বাটন হয়। এখানে কিন্তু তারা কিন্তু একটা বাটন চাইছে, তারা কিন্তু সেটা লিখে দিছে যে আমার একটা বাটন দিতে হবে, ওয়ান ইন্টু বাটন ক্লোজার, মানে একটা বাটন দিতে হবে। হ্যাঁ, তারপরে কি লেখা আছে, একটা অপশন লেখা আছে, সেটা হচ্ছে যে pleat at cuff join, pleat at cuff join মানে কাপ জয়েন অবশ্যই প্লিট দিতে হবে for extra extra girth, G I R T S, দেখতে পাচ্ছেন একটা লেখা আছে G I R T S girth. তো এটার হচ্ছে অর্থ কি, এটার অর্থ হচ্ছে ঘের।
গার্থের অর্থ হচ্ছে ঘের। তো প্লিট অ্যাট কাপ জয়েন মানে কাপ জয়েনে প্লিট দিতে হবে, ফর মানে জন্য, এক্সট্রা গার্থ, এক্সট্রা ঘেরের জন্য কাপ জয়েনে অবশ্যই প্লিট দিতে হবে, তারা এটা কিন্তু উল্লেখ করে দিচ্ছে। সেক্ষেত্রে আমার কাপ জয়েনে কিন্তু একটা প্লিট ব্যবহার করতে হবে। তো ওকে, তো এটা এটা কিন্তু আমরা বুঝলাম যে এটা হচ্ছে কাফ হবে, কাফে হচ্ছে ব্যাকে হচ্ছে স্লিপ ওপেনিং হবে, স্লিপ প্লাকেট ব্যাকে হবে এবং হচ্ছে কি দিতে হবে, তারপর হচ্ছে একটা বাটন দিতে হবে, তারপর হচ্ছে প্লিট দিতে হবে একটা। তো এই বিষয়টা আমরা অবশ্যই বুঝলাম। তো এখন তো আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে কাপ নিয়ে কথা বললাম, শোল্ডার নিয়ে কথা বললাম, কলার নিয়ে, কলারের বিষয়টা নিয়ে কথা বললাম, তারপর প্লাকেট নিয়ে কথা বললাম, তারপর পকেট নিয়ে কথা বললাম। ওকে, তারপর হচ্ছে হ্যাম যে শেপ হবে বা হ্যামে কি হবে, অ্যালাউন্স কি হবে, তারপর হচ্ছে হ্যামের স্টিচ কি হবে, এগুলো নিয়ে কথা বললাম। তারপর হচ্ছে কাফ, কাফের মধ্যে স্টিচ কোথায় কি হবে না হবে, স্টিচ ওয়ান এইট স্টিচ হবে দুই মাথায় দুইটা, কাফে একটা জয়েনে একটা আর হচ্ছে এজে একটা, দুইটা হবে, এটা নিয়ে কথা বললাম। তো বন্ধুরা, তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বললাম। তো বন্ধুরা আপনারা আশা করি আপনারা ভিডিওগুলো বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অথবা নতুন কোনো ভিডিও প্রয়োজন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার।